তো মরার পরে অন্যান্য ধর্ম অবলম্বীদের বিশ্বাস কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের মাঝেই সুরাসুর। কবিতাতে পড়েছি, বলে স্বর্গ কোথায় আর নরক কোথায়, সব দুনিয়াতেই। দুনিয়ার সুখ মানে জান্নাতি সুখ, দুনিয়ার কষ্ট মানে জাহান্নামের নরকের কষ্ট। কিন্তু যারা ইসলাম ধর্ম অবলম্বী তাদের মতবাদ এটা নয়। তাদের মতবাদ দুনিয়ার কষ্ট আর দুনিয়ার শান্তি শুধু এই জায়গায় শেষ নয়। আমাদের একটু মত মতনৈক্য আছে তাদের সঙ্গে, আমাদের মত একটু আলাদা। ও মুসলমান, ভালো করে মাথায় রাখো, ঈমান আনার ফলে প্রথম নম্বরে সত্য হলো আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা। আর ঈমানে মুফাসসালের ভিতরে এসেছে, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো তোমরা এর উপরেও ঈমান নিয়ে আসো। আল বাসি বাদাল মাউত, শুধু দুনিয়া জিন্দেগি শেষ নয়, বরং তোমাদের আবারও একদিন জীবিত করা হবে কবরের ভিতর থেকে। হাসরের মহাময়দানে তোমাদের কাছ থেকে আবার আমি আল্লাহ আমার কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। ও বান্দা, তুমি জীবনে যা কিছু করেছো আমার কাছে জবাব দাও। হাদিস পাকের ভিতরে এসেছে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিয়ামতের দিন পাঁচটা করে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে ওই মানুষটাকে এক কদম আল্লাহ তাআলা পা তুলতে দেবেন না। এক নম্বরে প্রশ্ন হবে, বান্দা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছিলাম, দুনিয়ার জমিনে তোমাকে পাঠিয়েছিলাম, বান্দা ওই সময়টা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো বলো, তুমি আমার রাস্তায় কতটা ব্যয় করেছো, আর তুমি আমার শরিয়াত বিরোধী রাস্তায় কতটা ব্যয় করেছো বলো। জলসার মজলিস কায়েম হয়েছিল, জলসার মজলিসে তুমি কত সময় দিয়েছো, মজলিসে তুমি কতটা সময় দিয়েছিলে, আর ওই বাজারে ওই দোকানপাটে কতটা সময় দিয়েছিলে। আজ আমি আল্লাহ আমার কাছে তোমার জবাব দেওয়া লাগবে। যদি জবাব দিতে পারি আল্লাহ, মধ্যপাড়ায় ডাক বাংলোতে মজলিসে আমি বেশি সময় বসেছিলাম আর বাজারে ছিলাম কম সময়, পিঠটা তো বাঁচা যাবে। আর যদি বেশি সময় বাজারে দিয়ে থাকি আল্লাহর কাছে কি জবাব দেব? ও ভাইরা বাবাজিরা, এমন করে প্রত্যেকটা কাজের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ পাকের নবী আবারও জানিয়ে দিলেন, দ্বিতীয় নম্বরে প্রশ্ন করা হবে, ও আমার বান্দা, তুমি একটু বলো বলো, আমি আল্লাহ তোমার তোমার দ্বারাতে অর্থ রোজগারের তৌফিক দিয়েছিলাম, তুমি কোন রাস্তায় সম্পদটা অর্জন করেছিলে বলো? হালাল রাস্তায় উপার্জন করেছিলে নাকি হালাল রাস্তায় উপার্জন করেছিলে নাকি হারাম রাস্তায় উপার্জন করেছিলে? বান্দা যদি জবাব দেয়, আল্লাহ আমার অর্থ কামানোটা হালাল রাস্তায় আমি অর্জন করেছিলাম, আল্লাহ আবারও পরে আবারও প্রশ্ন করবেন, বান্দা তোমার ওই উপার্জিত হালাল অর্থ তুমি ব্যয় করেছিলে হালাল পথে নাকি হারাম পথে? জবাব দাও। আমার মাল, আমার সম্পদ, এরপরেও আমার টাকা আমি কোন রাস্তায় ব্যয় করব সেটা আমার ব্যাপার, এমনটা নয়, বরং আমাদের জান মাল বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে। আল্লাহ হিসাব নেবেন, বান্দা অর্থ রোজগার করেছিল হালাল রাস্তায়, বুঝলাম, তবে তোমার এই অর্থটা কোন রাস্তায় ব্যয় করেছো? মসজিদে দান করেছিলে নাকি ক্লাবে ক্যারাম বোর্ড কেনার জন্য দিয়েছিলে? তোমার অর্থটা তুমি মাদ্রাসায় দান করেছিলে না ক্লাবে একটা ফাংশন হবে সেই ফাংশনে সেই যাত্রাতে তুমি তোমার ওই হালাল অর্থটা দিয়েছিলে? জবাব দাও। বান্দা তুমি রোজগার করেছিলে, সারাদিন ভ্যান চালিয়ে অটো চালিয়ে হালাল পন্থায় রোজগার করেছিলে, ঠিক আছে, তবে ওই অর্থটা দ্বারা তুমি কোন রাস্তায় ব্যয় করেছিলে? তোমার হালাল টাকা দিয়ে তুমি লটারির টিকিট টিকিটটা কেটেছিলে কিনা জবাবটা দাও। আজকে গোটা সমাজের দিকে শুধু তাকালে আমরা একটাই জিনিস লক্ষ্য করতে পারি, একটাই জিনিস আমরা লক্ষ্য করতে পারি, সেটা হলো আল্লাহ জায়েজ বলেছেন কি নাজায়েজ বলেছেন, হারাম বলেছেন নাকি হারাম বলেছেন দেখার বিষয় নয়। অর্থ যদি রোজগারের পজিশন পেয়ে যায় তো সেখান থেকেই অর্থটা আমি কামাই করে নেব, ঠিক না ভুল? যদি আল্লাহর ভয় থাকে দিলে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই ভয়টা যদি সর্বদাই কোনো মানুষের দিলের ভিতরে থাকে, সেই মানুষের দ্বারাতে কোনো পাপের কাজ হবে না, হবে না, হবে না। একজন মানুষের সর্বদাই যদি মাথায় চিন্তা থাকে আমি যাই করি না কেন আমার দুই কাঁধের উপর দুইজন ফেরেশতা বসে আছে, সব দেখছে, ওই মানুষের দ্বারাই আর কোনো পাপের কাজ হবে বাবু? হবে না। বলো। ব্যাংকে দেখেন কেউ নেই, এটিএম এ কেউ নেই, এরপরেও ওইখানে যদি বলেন একটু চুরি করে আয় দিন, কেউ যাবে? কাপড়ের দোকান আছে, মোবাইলের দোকান আছে, এই কেউ নেই দোকানে, এই ফাঁকে তুই যা, কেউ যাবে? কেউ নেই। তাই কি ওই ওপরে যে সিসি ক্যামেরা আছে, আমার ডাক বাংলো দোকানে চুরি করছি, আমার বাড়ি তো শাড়াপুল, আমার বাড়ি তো দুর্গাপুর, আমার তো চেনে সবাই, ওই ক্যামেরায় তো সব দেখছে। ঠিক না ভুল? কেউ বলো সাহস করবে না। আমার যে দুই কাঁধের উপর দুটো সিসি ক্যামেরা খাটানো আছে, মনে থাকে? মনে যদি থাকতো, মনে যদি থাকতো তাহলে তার দ্বারাই আর গোনার কাজ হতো। সামনে একটা মানুষ বসে আছেন, পকেট থেকে একটা মানি ব্যাগ পড়ে গিয়েছে। আমার যদি স্মরণে থাকে যে আল্লাহ সব দেখছেন, তাহলে আমি ওই মানি ব্যাগটা পাওয়ার পরে সেই মানুষটাকে আবার ফেরত দেব। আর যদি আমার মাথায় না থাকে ফেরেশতা দেখছেন, সাথে সাথে মানি ব্যাগের ভিতর থেকে মালগুলো বার করে পকেটে রেখে ফেলে দিলাম। আল্লাহর চিন্তা নেই তো, আল্লাহর ভয় নেই।
ও মুসলমান, মাথায় রাখুন, আজ গোটা সমাজের দিকে লক্ষ্য করুন, আল্লাহ তাআলার ভয় না থাকার জন্য আজ আমরা যেন বিভোর হয়ে পড়েছি দুনিয়ার মধ্যে মেতে, দুনিয়ার পাগল হয়ে গেছি আমরা। আল্লাহর ভয় নেই বলে সম্পদ রোজগার করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু এই সম্পদ, এই অর্থ আমার আপনার সঙ্গে কারো সঙ্গে কবরে যাবে না। ও ভাইরা, বাবাজিরা, এটাই তো পরিষ্কার, আমরা সকলেই তো দেখি কেউ কারো সঙ্গে কোনো সম্পদ কবরে আজ পর্যন্ত যায়নি। আমি একটু আগে আমার নিজের বড় মার কবরস্থ করে চলে এসেছি আজকে আপনাদের মজলিসে। মাগরিব বাদে আসার কথা ছিল, কিন্তু আমার বড় মা মারা গেছে আজকে বেলা এগারোটার দিকে, জানাজা পড়ে এইখানে চলে আসলাম। গতকাল রাতের বেলায় একবারও আমরাও ভাবিনি আজ বড় মা বাড়িতে আজ বাড়িতে ঘুমাচ্ছে, আগামীকাল বুধবারে রাতটা তার ওই বাগানে কবরের ভিতরে ঘুমাতে হবে।
কেউ জেনেছিলাম? আমার মনও বলিনি যে আজকের রাতটা আমার বড়মার বাড়িতে, এই বাড়িতে খাটের উপরে শোয়া শেষ রাত। বড়মার মনও একবারও বলিনি। আগামীকাল, কালকে বাড়িতে ঘুমিয়েছে, আজ ওই কবরস্থ করে ওই মাটির নিচে দাফন করে চলে এসেছে। কয়দিনের জিন্দেগি বাপ, কয়দিনের দুনিয়া।
আল্লাহ পাকের নবী ওই জন্য হাদিস পাকের ভিতরে জানিয়ে দিলেন, কুনু ফিদ দুনিয়া কান্নাকা গরিবি, ওগো আমার উম্মাত উম্মাতিরা,
আমি রাসূলুল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম, তোমরা দুনিয়ার জমিনে এমন ভাবে চলো, একজন মুসাফির মানুষ যেমন করে চলাফেরা করে তেমন করে তোমরা চলাফেরা করো। ও ভাইয়েরা বাবাজিরা, আমি আরজি কর চলে গেলাম কলকাতাতে ডাক্তার দেখানোর জন্য, আমি চলে গেলাম আমি চলে গেলাম এমনি করে বিভিন্ন জায়গায় কলকাতায় কোন কোন হসপিটালে চলে গেলাম। আমি হলাম মুসাফির মানুষ। ওই মুসাফির মানুষ হওয়ার পরে কলকাতাতে ডাক্তারখানায় যাওয়ার পরে ডাক্তার রোগী দেখবেন তথা আমাকে চিকিৎসা করবেন, এখনো দু ঘন্টা বাকি আছে। আমি ওইখানে কি ওইখানে কি থাকার জন্য একটা বিরাট ফাইভ স্টার হোটেল খুঁজবো নাকি? না, এখানে তো আমি থাকতে আসিনি, ফাইভ স্টার হোটেল খুঁজে কি হবে? একটা খবরের কাগজ হলে আমার জন্য যথেষ্ট, কিংবা একটা পেপার হলে, কারণ থাকবো না তো বেশিক্ষণ, উদ্দেশ্য তো হলো ডাক্তার দেখাবো। আল্লাহ দুনিয়াতে আমাদের পাঠিয়েছেন ঠিক, আল্লাহরও একটা উদ্দেশ্য আছে। এই দুনিয়া মুসাফিরখানা, এখান থেকে যেতে তো হবে ওই কবরে। তাহলে যেখানে আমি যাব ওই জায়গাটা, ওই ঘরটা আমার সুন্দর করে সাজাতে হবে। মুম্বাইতে কাজ করতে গেছি, পাঁচ বছর থাকবো, তার জন্য কেউ বলে ওই বোম্বে পাঁচ বছর থাকার জন্য বিরাট যা কিছু অর্জন করে, বোম্বাইতেই বলো ঘর বাড়ি বালাখানা করে না, বরং টাকাটা পাঠাই যেখানে বেশি দিন থাকবো ওই ডাক বাংলোয় যদি থাকতে হয় বেশি দিন, ঘর যদি করতে হয় ডাক বাংলোতেই করব, ঠিক না ভুল? কারণ মুম্বাইতে থাকবো পাঁচ বছর, ডাক বাংলোয় থাকবো কুড়ি বছর। তো যেখানে বেশি দিন থাকবো সেইখানের ঘরটা আবার ভালো করেই করা লাগবে। তো আমরা থাকবো তো বেশিক্ষণ ওই কবরে, বেশি দিন অনন্তকাল তো থাকবো ওই কবরে। সেই কবরের ঘরটা আমার আপনার তো সাজাতে হবে সুন্দর করে।
ওগো মুসলমান মাথায় রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের উদ্দেশ্যে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দীরা, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম তোমাদেরকে সৃষ্টি করার আমার একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যটা হলো, উদ্দেশ্যটা অন্য কিছু নয়, উদ্দেশ্য হলো ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কেবলমাত্র ইবাদত আর বন্দেগী আরাধনা করার জন্য সৃষ্টি করেছি। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ আমাদেরকে কেবল ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন আসতে পারে, যদি আল্লাহ ইবাদত করার জন্য সৃষ্টি করে থাকেন, সংসার করব কখন আমরা?
হাট বাজার করব না, স্কুল যাব না,
মাঠে চাষ করতে যাব কখন? আল্লাহ বললেন ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তা দুনিয়ার কাজকর্ম করব কখন? প্রশ্ন আসে না আসে না? অবশ্যই। মুফাসসিরিনে কেরামরা লিখেছেন, আল্লাহর কোন বান্দা যদি শরিয়াত মোতাবেক কোন কাজ করে, তার গোটা কাজটাই হবে ইবাদতের ভিতরে গণ্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি ভাত খাচ্ছেন, প্লেটের নিচে দস্তরখানটা বিছিয়ে আপনি সুন্নতি তরিকায় খাদ্যটা খাবেন, আপনার খাদ্য খাওয়াটাও ইবাদতের ভিতরে শামিল হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সময় আপনি দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনি ডান কাতে ডান কাতে আপনি শোবেন, ওঠার সময় আগে চোখটা কষলে নেবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহর প্রশংসা করে উঠবেন। আল্লাহ তাআলার নবী বলেছেন তার এই ঘুমটাও ইবাদতের ভিতরে শামিল হয়ে যাবে। জোরে বলেন না। একজন মানুষের গোটা জীবনের কাজকর্মটাই হলো ইবাদত। আল্লাহ নবী আবারও জানিয়ে দিলেন, আমার কোন উম্মত, আমার কোন উম্মতি যদি যদি সে এমনি করে এমনি করে সে যদি টয়লেটে যায়, পেশাব পায়খানায় যায়, বাম পা আগে দিয়ে যদি প্রবেশ করে আর ডান পা দিয়ে যদি বার হয়ে চলে আসে, প্রবেশ করার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, বার হওয়ার সময় আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, দোয়াটা পড়ে বার হয়ে আসে। পেশাব পায়খানা করবে ওই ইমানদার মানুষটা, আর পেশাব পায়খানা করাটাও তার জন্য সওয়াবের কারণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা আমার সব নিয়ামতগুলো উপভোগ করো। সূর্যের আলো নাও, চন্দ্রের আলো নাও, হাওয়া বাতাস কার্বন ডাই অক্সাইড গ্রহণ করো। ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা সূর্যের আলোটা গ্রহণ করো, এমনি করে দুনিয়ার সব কিছু উপভোগ করো আমার নাজ নিয়ামতের। আর আমি আল্লাহ চাই তোমরা একটু আমার ইবাদত বন্দেগী করো, কিন্তু না না না, আমরা তো তেমনই বান্দা, আমরা আল্লাহর ইবাদত ভুলে গেছি, আল্লাহর প্রশংসা করা ভুলে গেছি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা ভুলে গেছি। আল্লাহ পাক ওই জন্য জানিয়ে দিলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আমার বান্দা বান্দিরা এত কি এত কিছু আমার নিয়ামতগুলো উপভোগ করার পরেও তারা আমার শুকরিয়া আদায় করে না, আদায় করে না। ও ভাইরা বাবাজিরা, মনে করুন আমি আব্দুল মাতিন, আমি অসুস্থ হয়ে পড়লাম, আমাকে নার্সিং হোমে ভর্তি করলো আমার বাড়ির মানুষজন। এক সপ্তাহ ভর্তি থাকলাম। এক সপ্তাহ পরে যখন আমি বাড়ি আমার বাড়ির মানুষেরা আমাকে নার্সিং হোম থেকে ছুটি করাতে গেল, আমার বাড়ির মানুষের কাছে ওই কর্তৃপক্ষ, নার্সিং হোম কর্তৃপক্ষ তো একটা বিরাট একটা ফর্দ লিখে দেবে, তার ঔষধপত্র এত টাকা, তার এমনি করে সেবা নার্সিং খরচ হয়েছে দু হাজার টাকা, ঔষধ লেগেছে তিন হাজার টাকা, এক সপ্তাহে তার অক্সিজেন লেগেছে দু হাজার টাকা, টোটালে টাকাটা পরিশোধ করুন। বিল দেয় না একটা, যে আপনার বাড়ির এই মানুষটা ভর্তি ছিলেন এক সপ্তাহ, টোটাল তার খরচ এত হয়েছে। আচ্ছা, এই কোন মানুষ আজ পর্যন্ত কি বলেছেন যে এর বয়স হলো আজ তিরিশ বছর, তিরিশ বছর আজ পর্যন্ত কোনদিন অক্সিজেনের টাকা দেইনি, আর এই এক সপ্তাহ টাকাও দেবো না, এমন কথা কেউ বলে? বরং গজগজ করে সব টাকা গুনে দেয় না। ডাক্তার বাড়ি কোনো দর কষাকষি হয় না। ওই নার্সিং হোমের গেটে দাঁড়িয়ে তো এটাই ভাবতে হতো, আল্লাহ এক সপ্তাহে অক্সিজেনের বিল হয়েছে দু হাজার টাকা, এর বয়স তো তিরিশ, তিরিশ বছর ধরে অক্সিজেন নিচ্ছে, আল্লাহ তোমার দেওয়া অক্সিজেন একটা টাকাও তো তুমি নিলে না আল্লাহ, অক্সিজেন তো এই তিরিশ বছর আমার লেগেছে না লাগেনি? তা যে আল্লাহ পরিষেবা দিচ্ছেন ওই আল্লাহর ইবাদত করব না? আমরা এতটাই এতটাই অকৃতজ্ঞ, কেন নামাজ পড়তে হয় বুঝতে পারি।
বিরাট ঠান্ডার রাত, পরীক্ষা করলেও আপনি পরীক্ষায় আপনি দেখতে পাবেন আমার কথাটা একশো ভাগ খেটে যাবে। ঠান্ডার রাত বান্দারা ফজরের টাইমে ওযু বানাবে, এশার টাইমে ওযু বানাবে, ওযু করতে কষ্ট হবে আমার বান্দা আমার বান্দিদের ওযু করতে কষ্ট হবে, পানিটা ঠান্ডা থাকলে। বিরাট ঠান্ডার রাতের বাইরে যে বোতলটা রয়েছে বোতলের পানিটা ঠান্ডা বরফের মতো। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ তার বান্দা বান্দিদেরকে কষ্ট দিতে চান না। ওগো আমার বান্দা বান্দিরা, উঠানে যে কলটা রয়েছে দু একবার টান প্রদান করো, কয়েকবার টান দিলেই কলের ভিতর থেকে আমি আল্লাহ গরম পানির ব্যবস্থা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
শীতকালে গরম পানি বার হয় না, হয় না? করে কে?
আল্লাহ। আল্লাহ বলছেন বান্দা
তোমার ওযু করতে কষ্ট হবে, গোসল করতে কষ্ট হবে, আমি আল্লাহ পরিষেবা দিতে কখনোই কৃপণতা করব না। এত ঠান্ডার রাত্রেও ওই কলের ভিতর থেকে ঠান্ডার পানির ব্যবস্থা করে দিলাম।
আপনি মাঠে কাজ করছেন, বিরাট রৌদ্র, বৈশাখ মাস কিংবা জ্যৈষ্ঠ মাসে বাড়ির থেকে প্যাকেটে করে যে পানির বোতলটা নিয়ে গিয়েছিলেন, পানিটা আগুনের মতো গরম হয়ে গেছে, আপনার পিপাসা লেগেছে, ওই পানি পান করলে আপনার পিপাসা নিবারণ হবে না। ও ভাইরা বাবাজিরা, আপনার ওই বোতলের পানিটা আগুনের মতো গরম। আমার আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা তুমি কলটা কয়েকবার টান দাও, আমি আল্লাহ তাআলা কলের ভিতর থেকে ঠান্ডা পানির ব্যবস্থা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। একই কল, গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম, সব আমার আল্লাহ তাআলা দিচ্ছেন নিয়ামত। আর আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা ওই নিয়ামতগুলো উপভোগ করার পরে তারা আল্লাহকে ভুলে যায়, তারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, বরং তারা যেন আজ দুনিয়ার পাগল হয়ে গেছে, দুনিয়ার মধ্যে মেতে গেছে, দুনিয়ার পাগল হয়ে গেছে তারা। যেখানে সম্পদ সেইখানে আছে, মনে হয় যেন তারা মনে করে যে যত সম্পদের মালিক হবে আল্লাহ তার তত বড় বড় জান্নাত দেবে। ওই জন্য সম্পদ কুড়াতে এত ব্যস্ত, ওই জন্য সুদ, ওই জন্য ঘুষ, এত পরিমাণে সুদের সঙ্গে জড়িয়ে মানুষেরা। সুদ খাওয়া হালাল না হারাম? হারাম তো জানে বলো সবাই, এরপরেও সুদ খায় কেন? সুদ খায় টাকা যাতে এক লাখ থেকে দু লাখ টাকা ফেপে ফুলে ফেপে হয়, ওই জন্য তো, না অন্য কিছু? আমার পাঁচ লাখ আছে, সুদে খাটিয়ে যদি দশ লাখ হয়, আল্লাহ পাকের নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতিরা, আমি আল্লাহ তাআলার নবী জানিয়ে দিলাম, আর রিবা সাবউনা জুজুআন আইসারুহা আইয়ান কিয়া রাজুলু উম্মাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যারা সুদের মতো হারাম কাজে নেমে পড়েছে, অর্থের লোভে পড়ে, সম্পদের মায়ায় পড়ে, যারা সুদের মতো হারাম কাজে নেমে পড়েছে, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ওই ব্যক্তির নামায় আমলে আল্লাহ তাআলা সত্তর রকমের গুনাহ লিখে দেন। আইসারুহা আইয়ান কিয়া রাজুলুমাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতিরা, সত্তরটা গুনার ভিতরে সব থেকে যে ছোট গুনাহটা সুদখোরের নামায় আমলে লিখে দেওয়া হয়, নিজ মায়ের সঙ্গে ব্যভিচার করলে যত বড় গুনাহ হয়, সুদখোরের নামায় আমলে আল্লাহ তাআলা সব থেকে এই ছোট গুনাহটা লিখে দেন। মুহাদ্দিস
কেরামেরা হাদিসটাকে ব্যাখ্যা করতে যে আবার জানিয়ে দিলেন, যদি কোন নারী সুদের সঙ্গে জড়িয়ে পড়ে, সম্পদের মায়ায় পড়ে, নিজ পিতার সঙ্গে ব্যভিচার করলে যত বড় গুনাহ হয়, ওই নারীর আমলনামায় সব থেকে এই ছোট গুনাহটা লিখে দেয়া হয়। ও ভাইরা, বাবাজিরা, আল্লাহ নবী বললেন সত্তরটা গুনার ভিতরে সব থেকে ছোট গুনাহ এটা। এবার একটু ভাবুন, বাকি উনসত্তরটা গুনারও এটারও কত বড় কত বড় বড় আছে। সম্পদের লোভে পড়েছো, সুদ খাবে খাও, তবে গোনা বলো এতটা। হিসাব দিতে হবে কিয়ামতের দিন আল্লাহর কাছে। আপনাদের আপনাদের ডাক বাংলোর খবর আমি জানি না। মানুষেরা সম্পদের লোভে পড়ে, সম্পদের লোভে পড়ে কতজন মানুষ আজ সুদের সঙ্গে জড়িয়েছে। তবে আমার জানা মতে ভাই বাবাজিরা যদি শতকরা পাঁচজন সুদের সঙ্গে জড়িয়ে থাকে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আমার মায়েরা পঁচানব্বই জন আছে। কেউ মহিলা সমিতি, কেউ বন্ধ, কেউ এলআইসি, মেয়ের বিয়ে হবে, মেয়ে হয়েছে সবে, আর তার নামে একটা বই করেছে। কি ব্যাপার, তুমি এতদিন বই করুনি? বলে মেয়ে হয়েছে না, বিয়ের সময় টাকা তুমি দেবা। যত যতদিন তার বিয়ে না হবে ততদিন টাকা জমাবে, সুদের টাকা দিয়ে শাদি দেবে, সুদের টাকা দিয়ে বিয়ে দেবে, ওই সুদের টাকা জামার বাড়ি পাঠাবে, সুদের মাল খেয়ে সন্তান সন্ততি আব্দুল কাদের জিলানী আর রাবিয়া বসরির মতো হবে আশা করা যায় না। আশা যদি করতে হয় হালাল পন্থায় আপনি রোজগার করুন, এমনি আপনার বাড়ির মেয়েটা তারা তারা নিজেরা সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে। তাওয়াক্কুল রাখুন আল্লাহর উপরে, আল্লাহ জীবন যতদিন থাকবে হারামের সঙ্গে আমি একমত হব না, হব না। আল্লাহ আমাদের সে তৌফিক দেন। আপনাদের মসজিদের সুযোগ্য ইমাম সাহেব তিনি আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদেরকে নিয়ে একটু গুছিয়ে রাখার নিয়াত করেছিলাম। এখনো বহু মানুষ আছেন এ মহল্লাতে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা অযথা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে মজলিসে আসুন। মসজিদের সুযোগ্য ইমাম সাহেব বায়ান রাখছেন, বহিরাগত বক্তা জনাব হযরত মাওলানা আবু জাফর সাহেব, তিনি সময় মতো আমাদের।